জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
কিরে রাসেল, তোরে আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
ভাই, আম্মা আমার জন্য মেয়ে দেখছে, এই যে দেখেন ছবি, অনেক সুন্দর না?
মেয়ে তো দেখতে অনেক সুন্দর, কিন্তু মেয়ে তোরে কি দেখে পছন্দ করলো সেটাই তো বুঝলাম না।
কই দেখি। আরে গাধা, আম্মা কাল শাড়ি কিনে আনছে, এটা তো সেই শাড়ির গায়ে লাগানো ছবি।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
Bye bye, tata, good bye, Gaya.
শোনো, আজকে সবজি কেমন হয়েছিল?
হুম। হুম, অনেক টেস্টি হয়েছে, অনেক অনেক মজা হয়েছে।
তোমার ছেলে তো বলছিল ভালো হয়নি।
ও কি বুঝবে, ও তো বাচ্চা ছেলে, ও বড় হোক, বিয়ে করুক, এরপর বুঝবে যে সংসার বজায় রাখার জন্য কখন কি বলতে হয়।
কিছুদিনের ভিতর আমের সিজন আসতেছে, মেয়েরা আমগুলোরে এমন ভাবে চুষে খাবে যে আমও লজ্জায় বলবে,
এই ছাড়ো না, কি করছো? কেউ দেখে ফেললে মান ইজ্জত কিচ্ছু থাকবে না।
আমার কসম খাও, আজকের পর থেকে আর কোনোদিন মদ খাবা না।
কসম খাইতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু মদ না খেলে তো আমি আবার রোমান্টিক হইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে খাবা, সব সময় খাবা না।
তুমি বলো তো এখন একটু খাবো?